Seeing eyes of mine.
সুপ্রভাত, টাইম প্লাস ব্লগের নতুন একটা দিনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই রেডি হচ্ছে, মাসি, মামা, দাদা সবাই রেডি হচ্ছে। আর আমরা যাব হচ্ছিলো বৌভাতে। আর 17ই ডিসেম্বর ছিল বৌভাত, সেই জন্য এখানে আমরা রেডি হচ্ছি। সবাই খুব আনন্দে রয়েছি, কখন বোনের সাথে দেখা হবে। মোটামুটি রেডি হয়ে গেছি, এখন বাসের অপেক্ষায়। বাস আসলেই আমরা কন্যাযাত্রীরা সবাই বেরিয়ে যাব। বোনের সাথে 2-3 দিন পর দেখা হবে। যাই হোক, সবাই মোটামুটি রেডি, আমিও রেডি হয়ে গেছি। এখন আমাদের তত্ত্ব নেওয়ার পালা। এখানে মাছ, মিষ্টি, পান, ফুল সব কিছু এখানে রাখা রয়েছে। এগুলো কিছুক্ষণ আগেই এসছে। আর ঘরের ভিতরে রাখা রয়েছে জামা প্যান্ট, যেগুলো তত্ত্বে যাবে সেইগুলো নিয়েই সবাই মোটামুটি নামছি। আর অনেকগুলো তত্ত্ব তো, যে যেমনভাবে পেরেছে তত্ত্ব নিয়েছে, কেউ দুটো, কেউ তিনটে, এক একজন এক এক রকমভাবে তত্ত্ব নিয়ে নিয়েছি। কারণ বারবার উপরে সিঁড়ি ভেঙে উঠে তত্ত্ব নেওয়া আমাদের পক্ষে সম্ভব না, তাই সবাই যে যেমন পেরেছি সেরকম তত্ত্ব নিয়ে নিয়েছি। আর নিচে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি বাসের জন্যে, কারণ বাস আসতে একটু দেরি করছিল। আর এই দেখো আস্তে আস্তে সবাই এক এক করে বাসে উঠে পড়েছে, তাও কিছু লোক এখনও আসেনি, তাই জন্য আমরা এখানে অপেক্ষা করছি। আসলে সবাই একসাথে চলে যাব। আর বেশ রাতও হয়ে গেছে, সময় মতন কেউই বেরাতে পারেনি, যেটা হয় আর কি, বেরাবো বেরাচ্ছি দাঁড়াও এমনি করতে করতে একটু দেরি হয়ে গেছে। আর এখানে সবাই বাসে বসে আছি, যারা আসেনি তাদের অপেক্ষা করছি। আর একটু পরেই বাস ছেড়ে দেবে। আর সবচেয়ে বড় কথা কি বলতো, আমরা যাব দেখা টাখা করে তারপরে খাওয়া দাওয়া করে আর যে যার মতো বাড়িও চলে যাব। বোন বোনের বাড়ি চলে যাবে, আমি আমার বাড়ি চলে যাব। তাই দেরি হচ্ছে বলে আমরা একটু টেনশনেই রয়েছি, কারণ আগে আগে যেতে পারলে একটু কথা বলা যেত, গল্প করা যেত, তারপরে আমরা বাড়ি ব্যাক করবো তো, তাই জন্যই একটু তাড়াতাড়ি করছিলাম। কি আর করা যাবে, যেমন বলা তেমন তো আর সবসময় কাজ হয় না, একটু লেটই হয়ে গেছে। আর সবাই আসছে না বলেই বাসটা ছাড়তে পারছে না, সবাই আসলে একসাথে সবাই বেরিয়ে যাব, কিন্তু কেউ আসেনি বলে আমরা অধৈর্য হয়ে যাচ্ছি, বোনও ব্যস্ত হয়ে গেছে। আর দেখো আমি আর সুব্রত পাশাপাশি বসে আছি, আর সবাই মোটামুটি চলে এসেছে, আর বাস এখন ছাড়বে। আর আমরা বোনের বাড়ি যাব, আর বেশি দূর না এখান থেকে পথটা। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওটা ছিল মামার শালার মেয়ে। যাই হোক, দেখো কথা বলতে বলতে দেখো আমরা চলেও এসেছি। আর এই যে সবাই মিলে একসাথে ঢুকছি, সবাই একসাথে এক একজন এক একটা জিনিস তত্ত্ব হাতে নিয়ে আর কি ভেতরে যাচ্ছি। আর বিয়েবাড়িটা একদম রাস্তার উপরে, তাই অনেকটা হাঁটাচলা করতে হয়নি, গাড়ি থেকে নেমেই আমরা বিয়ে বাড়িতে ঢুকছি। আর সবাই বেশ আনন্দে আছি যে 2-3 দিন পর বোনের সাথে দেখা হবে। আর ভিতরে গিয়ে এই দেখো বোনের সাথে সবাই দেখা করছে আর কি। আর এখানে বোন কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর আমি দূর থেকেই দাঁড়িয়ে দেখছিলাম, কারণ সামনে গেলে আমারও চোখ দিয়ে জল চলে আসতো, তাই জন্য একটু এপাশে সরে দাঁড়িয়ে কথা টথা বলে আমরা নিচে চলে এসেছি। বলেছিলাম না আমাদের একটু তাড়াই আছে, কারণ আমরা বাড়ি ফিরে আসবো। আর যে বোন আর সুব্রত এখানে পাকোড়া খাচ্ছে, আর আমি ওদের ভিডিও করছি, যেটা হয় আর কি, আমার হাতে ক্যামেরা থাকলে কখনোই আমাকে আর দেখা যায় না। আর মেয়ে আর ছেলে দুজনে ওরাও এখানে পাকোড়া টাকোড়া খেলো। আর বিয়েবাড়িটা তোমাদের একটু বাইরে থেকে ভালোভাবে দেখিয়ে দিই। বেশ সুন্দর বিয়েবাড়িটা, রাস্তার পাশে বড় সড়ো, বেশ ভালো করে ওরা সাজিয়েছিল, ভালোই লাগছিল দেখতে। আর সামনে একটা গণেশের মূর্তি রাখা ছিল, অনেকে এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছিল। আর এই যে এই হচ্ছে হলো বিয়ে বাড়ি। আর এখন আমরা আরেকটু বোনের সাথে গিয়ে কথা টথা বলবো, তখন তো একটু ভিড় ছিল, সামনাসামনি যেতে পারিনি, ওর সাথে গিয়ে কথা টথা বলে তারপরে খেতে যাব। আর বিয়ে বাড়িটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর ভিতরে গিয়ে ওর সাথে একটু কথা টথা বলবো, কারণ প্রথম দিকে সবাই কথা বলছিল না ওকে ঘিরে ধরে, তাই আমরা আর কেউ কথা বলতে পারিনি। তাই জন্য ওর সাথে গিয়ে একটু কথা বলে তারপরে উপরে চলে যাব খেতে। আর কারণ এরপরে যত রাত্রির হবে না, গাড়ি পাওয়া খুব অসুবিধা হয়ে যাবে, তাই জন্যেই রাত্রির করবো না। আর সবচেয়ে বড় কথা কী বলতো, বুনু মাকে নিয়ে যাবে তো একটু, তাই জন্য টেনশানই হচ্ছে। আর এই দেখো উপরে চলে এসেছি, যে যার মতন গল্প করছে, কথা বলছে। আর সুব্রত আমার পাশে দাঁড়িয়ে আছে, আর ওইদিকে আমার দিদি দাঁড়িয়ে আছে, আর দাদা ওদিকটা দাঁড়িয়ে আছে, আর ছেলে মেয়েগুলো এদিকে দাঁড়িয়ে কথা টথা বলছে। আর বোনের এই যে বোন ওখানে দাঁড়িয়ে কথা বলছে। আসলে ওর বউ ভাত প্রচুর লোক ওর সাথে দেখা করতে আসছে তো, তাই আমরা সেমনিভাবে সামনাসামনি গিয়ে আর অত বেশি কথা বলতে পারছি না। আর এই যে আমার দিদি, ও কিন্তু বালুরঘাট থাকে, ওর সাথে আমার 13-14 বছর পর দেখা হলো। আর এই যে সবাই খেতে বসে গেছে, এরাও বাড়ি চলে যাবে, বেহালায় যাবে অনেকটা দূরে। দুই বোন তাই আগে খাওয়া শুরু করে দিয়েছে, আর মা আর তিন্নি ওদিকে খাচ্ছে, আর সুব্রতও খাবার আনতে চলে গেছে। এরপর আমার পালা, আমিও খাবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যাই হোক, বেশ ভালোই লাগলো বৌভাতে এসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।